নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। বক্রী মঙ্গলের মহা পরিবর্তন, চার রাশি মহা কোটিপতি হতে চলেছে এবং চারটি রাশির ক্ষেত্রে মহা বিপদ আসতে চলেছে। দেখুন, মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করছিল এবং নিচস্থ গৃহে অবস্থান করছিল এবং বক্রী ছিল। এই বক্রী গ্রহ যথারীতি বক্রী হয়ে যাওয়া মানে সেই গ্রহটা পিছনের দিকে চলে যাওয়া, কিন্তু সেটা সরাসরি মিথুন রাশিতে অর্থাৎ কর্কট রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ সে গ্রহটির কিন্তু পতন হচ্ছে এক কথায়। অর্থাৎ যখন বক্রী গ্রহ যখন পিছনের রাশিতে যখন চলে আসে কি না, তখন কিন্তু বিশেষভাবে সাবধান কিন্তু থাকতে হয়, কারণ মঙ্গল আমাদের এনার্জির কারক গ্রহ, মঙ্গল আমাদের ল্যান্ডকে বোঝায়, জমি। তাই মঙ্গলের এই রাশি পরিবর্তন চার রাশির ক্ষেত্রে কিন্তু অশনির সংকেত কিন্তু হতে চলেছে এবং চারটি রাশির ক্ষেত্রে কিন্তু ফায়দা দিতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী চার রাশি আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, মঙ্গল আমাদের কি করে? মঙ্গল আমাদের ক্ষেত্রে আপনি যে কোনো দিক বলুন, আপনি কোনো ইট ভাটার কথা বলুন, আপনি ল্যান্ডের কথা বলুন, অর্থাৎ একাধিক ভূমির মালিক যদি হতে হয় মঙ্গলকে কিন্তু ভালো থাকা দরকার। মঙ্গল আমাদের বিশেষ করে পরাক্রমকে কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু করে। অনেকে বলে যে কৌশিকদা আমার তো প্রচুর ঋণ হয়ে গেছে, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছি না। দেখুন, মঙ্গল যদি অশুভ থাকে আপনার জন্মকুণ্ডলিতে, আপনার কিন্তু অমঙ্গল কিন্তু হবেই হবে। অর্থাৎ ঋণের উপর ঋণ, সেই ঋণ থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন না।
তাই এই মঙ্গলের যে বক্রী অবস্থায় ব্যাকে চলে যাওয়া, অর্থাৎ কর্কট রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করা, চার রাশির ক্ষেত্রে যেমন বিশেষভাবে শুভ দিবে, চারটি রাশির ক্ষেত্রে বিশেষভাবে অশুভ দিতে চলেছে। অর্থাৎ বারোটি রাশির মধ্যে বারোটি রাশি কম বেশি প্রভাব কিন্তু পাবে। তার মধ্যে আটটি রাশিকে আমি সিলেক্ট সিলেক্ট করে আমি বলছি, চারটি রাশির ক্ষেত্রে কিন্তু গোল্ডেন একটা সময় কিন্তু বলা যেতে পারে এই বক্রী মঙ্গলের মিথুন রাশিতে প্রবেশ করা। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। আমি বারবার বলি, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি। যারা কেরিয়ার রিলেটেড জায়গাতে চাইছেন যে কৌশিকদা আমাকে একটা কেরিয়ার করিয়ে দিতে হবে, অবশ্যই astrology এমন একটা সাবজেক্ট যেটা আপনাকে জীবনে উন্নতি কিন্তু করাবেই করাবে। আপনার ক্ষেত্রে প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, এই astrology আপনাকে সেই জায়গা থেকে বার করে নিয়ে আসতে পারবে। আপনার সন্তানের বিবাহ, বৈবাহিক জীবনের সমস্যা, বিজনেস ভালো হচ্ছে না, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছে, এই যে মামলা মকদ্দমা, দেখবেন মামলা মকদ্দমাতে যারা জড়িয়ে পড়েছে কি না, তাদের ক্ষেত্রে আমি বলছি মঙ্গল আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ রয়েছে। জমি সংক্রান্ত আপনার ল্যান্ড, আপনার জমি নিয়ে সমস্যা চলছে, আপনি আপনার জমি নিয়ে প্রচুর সমস্যাতে রয়েছেন, জানবেন মঙ্গল খারাপ রয়েছে। এই মঙ্গলকে ভালো করতে গেলে কিন্তু অবশ্যই আগে দরকার প্রতিকার, প্রতিবিধান এবং হনুমানজির আপনাদেরকে কিন্তু পূজা করতে হবে। অর্থাৎ এই মঙ্গল গ্রহটাকে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি হচ্ছেন পবনপুত্র হনুমানজি। অবশ্যই আপনারা মঙ্গলবার করে হনুমানজির উপাসনা আপনারা করুন। এবং তার সাথে সাথে যারা চাইছেন আপনার ব্যক্তিগত জন্মছককে একবার বিচার বিশ্লেষণ করে নিয়ে যে কৌশিকদা এখান থেকে আমাকে টেনে তুলতে হবে, আমি বারবার বলি আমি সবার ক্ষেত্রে কিন্তু রেমেডি করি না। যারা স্যারেন্ডার হয়ে বলে না কৌশিকদা এখান থেকে আমাকে বার করিয়ে দিন, অর্থাৎ সেখানে কিন্তু আমি হাত ধরি, আমি কিন্তু সবারই হাত ধরি না, আমি আবারও বলছি কথাটা। তো যারা নিতান্তই চাইছেন যে না এই সময়টা আমাদেরকে কোনো মাতেই অবহেলা করলে হবে না, কারণ আমাদের প্রত্যেকটা দিন না খুব গুরুত্বপূর্ণ রয়েছে। একটা একটা দিন, একটা দিন চলে যাওয়া মানে যদি অনেকটা পিছিয়ে যাওয়া, তাই প্রত্যেকটা দিন আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এবং আপনার জন্মছকটা আগে দেখিয়ে নিন যে আপনার জন্মছকে যোগগুলো কি কি রয়েছে, মঙ্গল আপনার কোনভাবে অবস্থান, মঙ্গল যদি আপনার রাহুর সাথে, মঙ্গল যদি আপনার শনির সাথে, মঙ্গল যদি শনির নক্ষত্রে, আবার মঙ্গল যদি নিচস্থ, অথবা মঙ্গল যদি আপনার ডিগ্রিগত দিক থেকে অশুভ থাকে, অথবা মঙ্গল গ্রহ যদি কেতুর নক্ষত্রে অবস্থান করে বিশেষভাবে কিন্তু অশুভ ফল দেয়। আর যাদের দেখবেন এই মঙ্গল অশুভ রয়েছে, আপনার দক্ষিণমুখী বাড়ি, আপনাদের প্রবলেম আসবেই আসবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, অনেক রিসার্চের পরে কিন্তু এই কথাগুলো আমি বলছি। দেখুন, মঙ্গল আমাদের এনার্জির কারক গ্রহ। দেখবেন যারা ভালো ভালো জায়গাতে র্যাঙ্ক করে কি না খেলাধুলাতে, দেখবেন মঙ্গল তার ভালো রয়েছে। ভালো প্লেয়ার হতে গেলেও কিন্তু মঙ্গলের দরকার রয়েছে। তো মঙ্গল এক কথায় আমি বলছি, আপনার জন্মকুণ্ডলিতে দেখিয়ে নিন মঙ্গলের প্লেসমেন্ট। এবার আসি এই মিথুন রাশিতে এই বক্রী মঙ্গলের প্রবেশ, অর্থাৎ সেই মঙ্গল গ্রহ কিন্তু পতন হচ্ছে, পড়ে যাচ্ছে, অর্থাৎ তার অশুভ প্রভাবটাই কিন্তু বেশি থাকবে, শুভ প্রভাব কিন্তু তেমন থাকবে না। যে চারটি রাশিকে কোটিপতি করতে চলেছে, সিলেক্টেড আমি চারটি রাশির আমি কথা বলবো, লিখে রাখুন। প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির এই মঙ্গলের মহাপরিবর্তনে আপনাদের ইনকাম সোর্স এবং ভাগ্যক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে, কেরিয়ারের ক্ষেত্রে কিছু চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে সিংহ রাশি। দ্বিতীয় রাশি কন্যা রাশি। এই মঙ্গলের মহাপরিবর্তন আপনার কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, প্রমোশন উন্নতির একটা যোগ দেখা যাচ্ছে এবং আর্থিক স্থিতি আপনাদের মজুদ হতে চলেছে। তিন নম্বর যে রাশি আপনার মেষ রাশি। মেষ রাশি যারা কমিউনিকেশন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদের খুব ভালো দেবে, আপনাদের সাহস পরাক্রম বাড়বে এবং আপনারা যারা ট্রাভেল রিলেটেড কাজগুলো করেন, আপনি টার্গেট রিলেটেড কাজগুলো করেন, এখান থেকে আপনি কিন্তু বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। অর্থাৎ আপনার মেষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি। চার নম্বর যে রাশির আমি কথা বলবো মহাকোটিপতি হতে চলেছে। মেষ রাশি মহাকোটিপতি, আপনার সিংহ রাশি মঙ্গলের এই মহাপরিবর্তন আপনাদের আর্থিক স্থিতি মহাকোটিপতি হতে চলেছে কন্যা রাশি। চার নম্বর রাশি মকর রাশি। মকর রাশির এই মঙ্গলের পরিবর্তন আপনার রোগ, ঋণ, শত্রুতা আপনাদের কমবে এবং আর্থিক স্থিতি আপনাদের ভালো হবে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের রিকভারি হবে, কোনো জায়গা থেকে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ এই বক্রী মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলই মঙ্গল করতে চলেছে। অর্থাৎ এই চারটি রাশির ক্ষেত্রে মকর রাশি, মেষ রাশি, আপনার সিংহ রাশি এবং কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলের এই রাশি পরিবর্তন মঙ্গলই মঙ্গল হবে। আর চারটি রাশির ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব দিতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির আমি কথা বলবো বিশেষভাবে সাবধান থাকতে হবে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে ভোগাবে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না, চোট আঘাত লাগা দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু ধনু রাশির দেখা কিন্তু যাচ্ছে, অর্থাৎ সতর্ক থাকুন ধনু রাশি।
দুই নম্বর যে রাশি আমি কথা বলবো, বিশেষভাবে কেয়ারফুল থাকতে হবে, সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের বৈবাহিক জীবনে কিছু সমস্যা আসা, পার্টনারশিপ যারা বিজনেস করছেন সেখান থেকে আপনাদের সমস্যা আসা, অহেতুক অর্থ আপনাদের খরচ কিন্তু এই সময় হতে চলেছে। তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সাবধান, মঙ্গলের এই উল্টো চাল আপনার বড় ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃশ্চিক রাশি বড় ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগা এবং বড় ধরনের আর্থিক লস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। চার নম্বর যে রাশি মীন রাশি। মীন রাশির আমি বলবো বিশেষ করে আপনাদের হেলথ রিলেটেড জায়গা নিয়ে সমস্যা, পড়ে গিয়ে বড় ধরনের চোট আঘাত লাগা এবং রক্তজনিত কোনো সমস্যা, ব্লাড রিলেটেড কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, ভালো ভালো তো শুনছেন, কিন্তু যে যে এই যে মঙ্গলের যে উল্টো চাল এবং মিথুন রাশিতে প্রবেশ, যে যে রাশির ক্ষেত্রে খারাপ করতে চলেছে সেই সেই রাশির কথা আমি আপনাদেরকে জানালাম। আর একটি রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার সন্তানের হেলথ নিয়ে এবং আপনাদের কোনো জায়গাতে বড় ধরনের অর্থ আটকে যাওয়া এবং নিজের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, এই মঙ্গলের যে উল্টো চাল, বিশেষ করে সতর্ক থাকুন, সাবধান থাকুন। এবং এর পাশাপাশি আবারও বলছি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। দেখুন, কৌশিক রায়ের কাছে আমি আবার বলছি, ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. এবং এর সাথে সাথে আবারও বলছি, আপনারা হনুমানজির উপাসনাটা অবশ্যই করুন মঙ্গল গ্রহকে শান্ত করার জন্য, এবং ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন, সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।